আজকের দিন যদি বাদ যে রাত পোয়াইলে মনে করো কিস্তি, রবিবার কিস্তি আছে, এখন একদিনে তো আর সামলা যাবে না, যদি না হয় ভাল আকাশ, কিস্তি তো আমাকে দিতে হবে। তো এখন বাধ্যতামূলক বাইরে হওয়া লাগছে, উপায় তো নাই। আজকে এ পার্টি আন্দোলন করতেছে, সবাই চায় জনসাধারণের কল্যাণের জন্য। তো জনসাধারণের কল্যাণের জন্য যদি করে তা তাহলে এই রাস্তা বন্ধ কেন, এই এত হুড়মুড় কেন? ঈদে বাড়ি যাওয়ার মনে হয় ভাগ্যে হবে না, কারণ ইনকাম ঠিক মতো হইতেছে না, এখন কেমন করিয়ে যাই। এখন তো বাবা ইনকাম যে ঠিক মতো করতে পারতেছি না, এই যে মনে করেন আকাশের এইরকম, তা বাদে অটো ধরি যদি বেড়ান, এ পাকে পুলিশের ঝামেলা, এ পাকে আটকায়, এ পাকে যাওয়া যাবে না, ও পাকে যাওয়া যাবে না। এই যে কিসের আন্দোলন, আজ এ পার্টির আন্দোলন, কাল ও পার্টির আন্দোলন, রাস্তা দেয় বন্ধ করি, একটা খ্যাপ তুলি যদিতে মনে করেন ওই এক দেড় ঘন্টা দুই ঘন্টা যায় ওই মনে করেন জামতে, তা তাহলে ইনকাম কিভাবে হবে কন? এই এখন বন্ধ করা উচিত, মানে এইটা মনে করেন দেশটা একদম ঠান্ডা করা উচিত, কোনো আন্দোলন চলবে না, কোনো কিছুই চলবে না। সুন্দরভাবে যেমন মানুষ যেমন সংসার জীবনে যেমন সুন্দর সুশৃঙ্খলভাবে করিমিলি খাইতেছে, এইভাবে যেন চলে, কিন্তু এটা তো তা হচ্ছে না। এখন আইজ এ পার্টির ক্ষমতা চায়, কাল আর এক পার্টি ক্ষমতা চায়, আর একজন আর এক পার্টি ক্ষমতা চায়, তা তাহলে ক্ষমতার লোভটা সবাই করে, কেউ জনসাধারণের মানে ভালো করে করতে চায় না। এখন তো আজকে এ পার্টি আন্দোলন করতেছে, সবাই চায় জনসাধারণের কল্যাণের জন্য। তো জনসাধারণের কল্যাণের জন্য যদি করে তা তাহলে এই রাস্তা বন্ধ কেন, এই এত হুড়মুড় কেন? ঘন্টার পর ঘন্টা জামে বসি থাকে, মানে আমরা একটা খ্যাপ তুললে গেলে আর খ্যাপ মারবে, আর একটা যে খ্যাপ ধরবো এটার আর মনে করেন ভাগ্যে জোটে না। তো এইটা কল্যাণ, এগুলো কয় মানুষের কল্যাণ। নির্বাচন হোক, নির্বাচিত একটা সরকার হোক, যে দলেরই হোক না কেন হোক, এখন তাই কি করে দেখি।
আজকের যে বৈরী আবহাওয়া ঢাকাতে চলছে, এই বৈরী আবহাওয়ায় আপনি আজকে রিক্সা নিয়ে বের হয়েছেন কেন?
বাবারে অভাবের তাড়নায় বাইর হয়েছি, কারণ পেটে খায়, ওই যে কিস্তি, যার কারণে বাধ্য হয়ে বাইরে হওয়া লাগে, উপায় তো নাই। সামনে ঈদ, পোলাপান আছে, বউ বাচ্চা আছে, এই দেখতে তো নিজেই যেটাই হোক, কিন্তু বউ বাচ্চাকে তো খাইতে দিতে হবে। এটা খাবার যদি না দিই তাহলে ওরা কি মনে করবে? ওরা তো আমার বিধি তাকে আছে যে ওরা পাটে দিবে আমরা খাবো। তো এখন আমি যদি পাটে দিতে না পারি তাহলে ওরা খাবে কি করিয়ে? এখন আজকের দিন যদি বাদ যে রাত পোয়াইলে মনে করো কিস্তি, রবিবার কিস্তি আছে, এখন একদিনে তো আর সামলা যাবে না, যদি না হয় ভাল আকাশ, কিস্তি তো আমাকে দিতে হবে। তো এখন বাধ্যতামূলক বাইরে হওয়া লাগছে, উপায় তো নাই। জহরের নামাজের আজান হয়া তারপরে বাইরে হয়েছি, তা মোটামুটিভাবে যা হোক আল্লাহর রহমত সাত আটশো টাকা হয়েছে। এখন উপায় নাই বাবা, হয়তো করলাম কিস্তি।
এখন তোর উপায় নাই, বাধ্যতামূলক আমার তো এখন রাস্তায় নামতে হয়। আবার আমি বড় ব্যবসা করছিলাম, আমিও পানের ব্যবসায়িক, একটা বড় আমার আড়ত ছিল। আমি অনির্দিষ্টকালের জন্য একবার হরতাল হয়েছিল, ওই হরতালে আমি ফকির হয়ে গেছি। তো এখন তখন থেকে রিক্সার হ্যান্ডেল আমার হাতে। তা মানুষের দলান কোটা দেখিয়ে আমার কোনো লোভ লালসা নাই। বাদশাহ ফকির হয়, ফকির বাদশাহ হয়। আমি যেভাবে আছি, আল্লাহ যেভাবে চালাইছে, আমি মনে করি লাখ লাখ শুক্রিয়া, আমি খুব ভালো আছি, সবারে থাকি আমি ভালো আছি। আমার এক ছেলে এক মেয়ে।
ছেলে
ছেলে বড় হয়েছে, ছেলে একটু নষ্ট হয়ে গেছে বাবা। মেয়ে বিয়ে দিছি দাখিল পাশ করিয়া।
ছেলে মানে বড় ছেলে, ছেলে থাকতে আপনার আজকে
তো এখন ওই তো ছেলে অমানুষ হয়ে গেছে, বাধ্যতামূলক তো এখন রাস্তায় নামিয়ে পেটে খায়। এখন ছেলে আছে, মেয়ে আছে, নাতি নাতনি আছে, এখন এদেরকে তো খাইতে দিতে হয়। এরা তো বুঝবে না, মনে করেন যে আমার মনে করেন কে খাবার দিচ্ছে না, যে আমরা তো ওটা তো যখন পেটে খিদে লাগবে তখন তো বলবে যে না আমার দাদা বা নানা আমাদের ঠিক মতন খাইতে দেয় না।
মানে নিজের দায়িত্বের জায়গা থেকে আসলে কাজ করছেন।
নিজের দায়িত্বের জায়গা থেকে আমি কাজ করতেছি বাবা, যে যতদিন আল্লাহ আমাকে শরীর চালাচ্ছে আমি কাজ করিয়ে যেন আল্লাহ আমাকে নেয়। আমি বসিয়ে যে মনে করেন খাবো এ এইটা আমি চাই না।
কেন চান?
আমি চাই যেন কর্মজীবন থাকতে যেন আল্লাহ আমাকে নেয়,
মানে কারোর উপর নির্ভরশীল।
না কারো উপর নির্ভর মনে করেন একটা সহায়তা, এইটা যেন আমি ছেলে হোক বা মেয়ে হোক, এইটা আমি চাই না।